মা মা,
আমরা এখন যাচ্ছি উষাদের বাড়ি। উষা যেটা একদমই ফোনে আছে, বিশ্বাস করছে না, কিন্তু আমরা যাচ্ছি, সেটা ওকে প্রমাণ দেবো। আর আমরা শর্ত দিয়েছি, বলেছি বাজার আসার জন্য, কিন্তু ও আসবে না বলেছে। আর আমরা তার জন্য শর্ত দিয়েছি যে যদি বাজার না আসে আমাদেরকে খাওয়াতে হবে চিকেন রোল। যদিও আমরা জানি কিছু খাওয়াবে না, কিন্তু আমরা তাও যাচ্ছি ওদের বাড়ি। সাথে থাকুন, সব দেখাবো আপনাদেরকে। আরও একজন ফোনে আছে, হ্যাঁ আরও একজন ফোনে আছে, তাকে বলেছি মিষ্টি খাওয়াতে, তাহলে তাদের বাড়ি যাব।
আরে আমাদেরকে টোন কাটছে, আমাদেরকে টোন কাটছে, আমাদেরকে টোন কাটছে।
আর আমাদেরকে টোন কাটছে, সেটাই নিউ ড্রাইভার, তার চালানোর উপরে।
বুঝেনি আমরা বড় সিনিয়র, কি বলবো আর এখনকার জগতের ছেলে মেয়েদের। দাঁড়া, এরপর আমাকে দাঁড়াতে হবে, দাঁড়ালেই আমি আর চালাতে।
এবং আমরা ট্রাফিক মোড়ে পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি ট্রাফিক মোড়। আর সেটা একবার দাঁড়িয়ে গেলে চালাতে পারেনি, সেই নিয়ে আমিও কনফিউশনে আছি কি হবে।
এমন করছো কেন রে?
আশা করি ভালোভাবে কাটিয়ে উঠুক।
হ্যাঁ হ্যাঁ বাকি আমি হাত দেখাচ্ছিলাম তো, যাচ্ছি গলির মধ্যে।
কেমন সেটা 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 এক মিনিট দাঁড়া, সেটারে আমি চালাচ্ছি, আমি নামিয়ে যাবো।
করিনি না।
বাঁদর সব ছানাপানার সাথে দেখা। মাঝখানে আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি উষাদের ঘরে। আমরা এখন অন্ধকারের মধ্যে আছি, আর ওইখানে উষাদের বাড়ি। আমরা পৌঁছে গেছি, আস্তে আস্তে পৌঁছাচ্ছি। এই যে উষা।
এই যে আমি,
সিরিয়াসলি? তোরা সিরিয়াসলি?
ইয়েস, আমরা সিরিয়াস ছিলাম, কিন্তু এই মহিলাটা সিরিয়াস ছিল নি।
আমি সিরিয়াস ইস, আগে বললাম জামাটা খুলতেও নি, দেখ না।
ছাড় ছাড় ছাড়,
আমরা বলেছিলাম আমাদের কোনো দোষ নাই, বলেছিলাম বাড়ি এলে চিকেন রোল খাওয়াতে হবে, দেখি কি করে।
দূর হ।
আমাদের কথাকে সিরিয়াসলি না লিয়া, সেটাই সেটা জোর দে।
আমি সন্ধ্যাটা দিয়ে দিই, তোরা বস। আমি সন্ধ্যাটা দিয়ে দিই, আমি সন্ধ্যাটা দিয়ে দিই।
যত দুমনি ঘর যাবো, চলো দেরি হয়ে গেছে।
না, বস বস, একদম বস।
দেখা করা কমপ্লিট, সব কমপ্লিট।
এ আমরা সেই বাজার যাবো, এই বাজারে কি হচ্ছে?
আমরা যাব এখন খেতে। ও তো আমাদের সাথে গেল নি, সেটা আবার স্কুটিতে উঠে বসেছে, আমিও চাপবো।
হ্যাঁ
আমরা এখন দাঁড়িয়ে আছি একটা খাবার দোকানে, এখানে আমরা অর্ডার দিয়েছি চিকেন রোল।
বলেই তোর ভয়েসটা this না।
আমাদের রোল হবে এবারে, শুরু হয়ে গেছে প্রসেসিং। আমরা রায়পুর থেকে ফাইনালি এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি।
আরো আরো মাঝ রাস্তায় যদি অমনি করছে, মাঝ রাস্তায় যদি আরো অমনি ছেলেরা দেখা যায় দেখবি তখন কি করি।
আমরা বাড়ি ফিরছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। আমার বাড়ি নয়, এখন যাবো সেতার বাড়ি। আমি ঘর যেয়ে খাবো গাল।
আর আমিও ঘর যাই খাবো কাল।
ওর গালটা হচ্ছে অতটা ইম্পর্টেন্ট নয়, আমারটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে।
বারে বা
ঠান্ডাটা আজকে একটু কম, কিন্তু বাইকে বাতাসটা প্রচণ্ডই লাগছে।
লাগবে লাগবে, ফার্স্টে নাই তো, তাহলে ঠান্ডাটা এমনি কমেই লাগবে। আমি তো হিটার তোর এখন সামনে।
আমি এমনিতেও ডবল পরে আছি, অসুবিধা আশা করি হতো না।
শুধু কানে বাঁধতে হবে, যেটা এখনো বাঁধিনি, নিয়ে রেখেছি কিন্তু বাঁধিনি।
আমিও পকেটে ঢুকা রেখেছি কিন্তু বাঁধিনি।
হ্যাঁ, হাতের হাত মোজাও প্যাকেটে, সবই প্যাকেটে।
আমার ফোন আছে তোর কাছে।
যাই হোক, সেই ফুলা মরে যায় এরকম ব্যাপার। সেটা বলেছে আমি গাড়ি চালাতে পারলে আমার ঠান্ডাতেও কিছু মনে হবে না, কিন্তু আমি সিরিয়াস কথা বলছি, আমি যে ফোনটা ধরে আছি আমার কিন্তু হাতটাতে ঠান্ডা লাগছে এবং কি আমার নিজেকেও ঠান্ডা লাগছে।
ঘর ছাড়া দুই পুলিশ নিজেই নিজে লাইটটা অফ করা আছে।
গলাতে বাঁধা উচিত। মায়ের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, কিন্তু সেটা দেখানো সম্ভব হবে না, হ্যাঁ, কারণ অফ করা আছে। তো আমরা গেটটা দেখানোর চেষ্টা করছি। এই যে গেট।
আমি এটা দেখতে পাইনি রে, নাহলে ওরকম অত বড়।
জয় মা, মা সবার মঙ্গল করুক। তারা দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু এই শীতের রাতে নয়। কিন্তু শীতকে আমি খুব পছন্দ করি, খুব ভালোবাসি।
কিন্তু শীতের দিনে নয়।
না, আমি শীতকে পার্সোনালি অনেক ভালোবাসি গ্রীষ্মর থেকে বেশি, কারণ
না, আমি আমি গ্রীষ্মকালকে ভালোবাসি। আমি রিসেন্টলি জানতে পেরেছি আমার জীবন ভালোবাসি গ্রীষ্মকাল। শীতকালে প্রচুর কালো দেখায় গাইস, মুখ হাত পা।
গ্রীষ্ম সে যাই দেখাক, কিন্তু শীতকালটাই বেস্ট। আর শীতকাল মানেই পিঠের উৎসব, কদিন পরেই মকর সংক্রান্তি।
পিঠের উৎসব হাফ হয়ে গেছে, আর হাফ।
হ্যাঁ, মকর সংক্রান্তি মানে নানা রকম পিঠে বাড়িতে হবেই, সবার বাড়িতেই হবে।
হুম হুম
আমাদের বাড়িতে কি কি হবে আমি অবশ্যই দেখাবো। আশা করি আমাদের মকর মানেই যেটা প্রধান একদম মূল পিঠে যেটা হচ্ছে পুর পিঠে, ওটা হবে। এছাড়াও কি কি হয় দেখাবো। আর তোদের বাড়িতে কি কি হবে ওটাও দেখানোর চেষ্টা করবো।
কুছ ভি সেটা দেখাবো দেখাবো জানি সেটার পরে কি হবে সেটা আমি দেখাবো।
ওর বাড়িতে আমি ওটা আমার দায়িত্ব মধ্যে পড়ে। দেখলাম হয়তো আমার বাড়িতে বেশি ভ্যারাইটি হয়নি, সে তার বাড়িতে হবেই, কারণ ওদের বাড়িতে কেউ পিঠে খেতে সেরকমভাবে পছন্দ করে না, তার জন্যে সে তাদের ঘরে ভ্যারাইটির পিঠে হবেই।
তার জন্য সেটা করে ভ্যারাইটি হবে বাবা, কি আর লজিকে ভাই।
আর আমি চেষ্টা করবো ওদের বাড়িতে গিয়ে ওটা এক্সপ্লোর করার, আপনাদের কাছে টেস্ট করারও চেষ্টা করবো নিজের থেকে নিয়েই।
না না, আমাদের ঘরে ওই সেম কালকে পুর বানাবো, নিয়ে আসবি, দেখা দিব।
কাল পুর বানাবে, আমাদের পুর হবে না, ওদের পুরটা আমরা নিয়ে চলে যাবো।
আসেন না, আমি কালকে পুর বানাবো নি না, এমনি বললাম তোরা না সত্যি।
আমাদের গায়ে দুধ দেওয়া বন্ধ হয়ে গেছে।
না, আমাদের যেমন প্রচেষ্টা ইয়া করবো বা
আমাদের ওইখানের সেন্টারের লোক আমাদেরকে দুধ দিচ্ছে না।
আমাদের কতদিন আগে
সে তো স্টার্ট বন্ধ হয়ে গেছে। স্টার্ট দে রে, হাতে। মাঝখানে একটা ছোট
আমি একটা রুমাল মানে সেটা মাঝখানে একটা ছোট,
ইনসিডেন্ট করে গেছিলো, আমিও গলায় বেঁধে নিয়েছি, আমার চাদরটাও নিচে পড়ে গেছিলো। আমাদের এই গ্রামের লোক ছিল পেছনে, হ্যাঁ আমি তো বুঝতেই পারিনি।
আর একজন পেছন থেকে বলছে রিয়া রিয়া চাদর,
সে তো এমন একটা কাণ্ড করেছিল, একটু
সেটা নিজের স্কুটি বন্ধ হয়ে গেছে, এমন দুখানে উল্টা পাল্টা
চার খাচ্ছিলাম। যাই হোক, স্কুটি বন্ধ করে দিয়েছিল, জানিনি কি করেছিল। তারপরে এই অবস্থা, এখন এতটাই জোরে চালাচ্ছে, আমার খুব বাতাস লাগছে, আমি ভালো করে কানে ঢাকা নিনি। আপনারা কে কে এরকম ঠান্ডায় বেরিয়েছেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমভাবে মজা মারতে কেমন লাগে? আমাদের বেশ মজা লাগছে, পরে হয়তো এটা সাজা রূপে হবে। আমরা পৌঁছে গেছি বাড়ি, এবার দেখি সেটা বোকা খায় না খায়নি। ওইখানে ওর মা করছে রান্না।
আমি শুধু ওর বিরুদ্ধে একটা কথা বলেছি, আমাকে এখনই বলছে যে কি বললে ভুলে গেলাম। আমার কি অবস্থা, ফোন অন করতে করতে কি বলছে অপমান সেটা ভুলে যাচ্ছি। আমার অপমান হতে হতে মনে হয় গন্ডারের চামড়া হয়ে গেছে। আমরা এবার একটা এখান থেকে স্টোরি টাইমে চলে এসেছি।
ওর মেয়ে
একটা স্টোরি টাইম বানিয়েছিলাম ভূতের গল্প, সেটা তোমাদের কেমন লেগেছিল?
আপনাদের।
আমি ভাই একটু ভালোবাসে কাছের মানুষ মনে করি সবাইকে।
ও আচ্ছা, আরে সবাই
দূরের মানুষ যারা হয় তাদেরকে আপনি বলতে হয়, আর যারা কাছের মানুষ হয় তাদেরকে তো তুমিই বলতে হয়।
ও মা গো, মনে পড়েছে, মনে পড়েছে।
আর প্রত্যেকটা শ্রোতাই সবসময় কাছেরই, কারণ শ্রোতা না থাকলে এই ভিডিওগুলোর কোনো মানে থাকেনি। মনে কিছু খাবার আনবে টেস্টি টেস্টি। সাজুগুজু সাজুগুজু করছো, আমি যেমন আছি তেমনই। এতটাই ঠান্ডা যে আমি মোজা প্লাস এর তলে আরও একটা প্যান্ট আছে, ডবল সোয়েটার, হ্যাঁ, আর সেটা সিঙ্গেল সোয়েটার।
হ্যাঁ, ওরকম ভাবে দেখাবি নাকি?
ওর স্টেমিনা আমার থেকে অনেক বেশি। আমার হাত মোজাও ছিল, যেটা আমি পরেও ছিলাম, যে হাত মোজা ছাড়া আমি বাইরে যেতে পারিনি, যে প্যাকেটে ভরে রেখেছি, এর কোনো কিছু দরকার হয়নি।
ছাড় ভাই, তুই ভিডিও করবি না।
এতক্ষণে তাও টুপিটা পরছে ধীরে ধীরে। টুপিটুকুই ছিল আর একটা পাতলা সোয়েটার।
টুপি ছিল, পাতলা সোয়েটার থাকেনি, আমার ডবল সোয়েটারই ছিল।
কি অবস্থা, একটা কোট, সেটা হাতগুলো পুরো একদম ঠান্ডা পাচ্ছে, এত ঠান্ডাতে ওইভাবে ঘুরছিল।
হ্যাঁ তো ঠান্ডা পাচ্ছে মানে কি? তাহলে এটা কি? এটা উলে আসবে, উলে আসবে, ঠান্ডা লাগেনি অত
হ্যাঁ, ঠান্ডা লাগে নিলে ভালোই লাগে।
লাগেনি।
তো
এটা দিয়েছি না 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 মেরি,
মেরি হ্যাঁ বন গই ও জি কিউ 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 মেরি জা বন গই।
ওটা হবে। আমার মায়ের কাছে একটু ভিডিও করবি যার, আমার মা বোর হচ্ছে।
ও তোর মাকে একটু নিয়েছি, রুটি বানাচ্ছিল তখন, আমি যখন আসলাম।
আমার রান্নাঘর বাইরে।
সে তার রান্নাঘরটা অনেক সুন্দর শীত গ্রীষ্মকালের জন্য, শীতকালের জন্য অনেক কষ্টদায়ক। ওই রান্নাঘরে অনেক টেস্টি টেস্টি রান্না হয়। আমি যাচ্ছি এখন বাড়ি। এখন কটা বাজছে?
আমি দেখাচ্ছি 8:24।
অনেকটাই রাত। টাটা।
ভালো লাগছে না, বিশাল ঠান্ডা,
সে তার টুপি পরা স্টাইলটা সেরা। টাটা, আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে।
বিশাল বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা।
আমরা এর আগেও একদিন রায়পুর গেছিলাম, যে ব্লগটা এখন আসতে পারেনি।
কবে রে?
সেই একদিন গেছিলাম, সে শ্রাদ্ধ ঘর টাদ্ধ করছিলাম, সেটা তুই যাসনি?
আমি কই যাইনি তো। তাহলে তুমি ব্লগটা কেন দিবি?
ব্লগে দেখা যাবে যে সেটা গেছিলাম না যায়নি।
আমি সাধ্য করে কোনোদিন জীবনও রায়পুর যাইনি।
শ্রাদ্ধ ঘরের ওই টাইমটাতেই মনে করতে পারছি না।
হুম।
আমরা এখন আমার গাড়ি করে যাচ্ছি। এই ব্লগের জন্য ট্রোল হয়েছি, তাও ছাড়বো না। আমি পৌঁছে গেছি বাড়ি। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।